প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মানুষ একসাথে জড়ো হয়ে আছে এবং এখানে দেখতে পাচ্ছেন সাদা পোশাক, সাদা ধুতি এবং সাদা গেঞ্জি পরানো অনেকগুলো লোক আছে এখানে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তারা জারি গান গাবে। আজকে হচ্ছে মহরমের 10 তারিখ, রোজ রবিবার। আমাদের পূর্ব বাংলার বিসমিল্লাহ অলি হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ওনার পবিত্র মাজার শরীফের পাশে সবাই একত্রিত হয়েছে। এখানে জারি গান গাওয়া হবে এবং দেখেন হাজার হাজার মানুষ আসছে এই জারি গান শোনার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক, আপনারা দেখতেই থাকুন।
বাম ডান বাম ডান কদম মিলায়া, আগে চলো কেরল ভাই হাত ঝুলায়া, ও ভাই ভোগ বোলায়া। শামসুমিয়া বনতে টান কত রঙের দিছে টান, কারণিল মন প্রাণ কদম ঝুলায়া, আগে চলো কেরল ভাই হাত ঝুলায়া, ও ভাই ভোগ বোলায়া। ডাম বাম ডাম কদম মিলায়া, আগে চলো কেরল ভাই হাত ঝুলায়া, ও ভাই ভোগ বোলায়া। সোনার নে পুরানা পাই রে তারা নাই এই তো সময় যায় শুনেন বসিয়া, আগে চলো কেরাল ভাই হাত ঝুলায়া, ও ভাই ভোক বোলায়া। বামে ডানে বাম ডানে কদম মিলায়া, আগে চলো কেরাল ভাই হাত ঝুলায়া, ও ভাই ভোক বোলায়া। সবাস সবাস ভাই, ভালো রে ভাই, বেশ ভাই, এই বৈশাখ আছে নবী স্যার, ভালো রে ভাই, ভালো কয় আল্লাহকে।
তুমি দেখা দিও না, তুমি দেখা দিও না গো, তুমি দেখা দিও না, তুমি দেখা দিলে ভাই আখির পানি রবে না। তুমি
দোকানের দোকানের
কালো শহীদ কারবালা। এই যে দিন আছে বন্দি এজিদের ময়ূর না ময়ূর না তুমি ময়ূর না রে, তুমি জন্মে মারা গেলি নবীর বংশ রবে নাই। কোন কিতাবে লিখছে আল্লাহ স্বামী যাইবানে মরিয়া। এ মহরমের 10 তারিখে কি ঘটালে পারে কলিজা পাতিয়া যায় গো কহিতে তার ঘটনা, কলিজা পাতিয়া যায় গো কহিতে তার ঘটনা। এই সামনে কান্দে সূর্য কান্দে কান্দে দেবে ফুল কান্দে ফুরাতে নদীর কূলে কান্দে কান্দে গো মোহাম্মদ নূর, ফুরাতে নদীর কূলে কান্দে, ফুরাতে নদীর কূলে কান্দে কান্দে গো মোহাম্মদ নূর।
সেটা বই লইছি না খালি টানবো।
আহারে নিষ্ঠুর বুড়া বুদ্ধি তোর পশুর দাস, নিষ্ঠুর বুড়া তোরা পশুর দাস, তোর দিতে সময় হইলা কারু গেছে কারবারে।
একবার জয়েন দিছে।
ওই আমার কপালে ছিল তাই হইতাম বিয়ার দে।
তুই তো আমার
এ আমার কপালে ছিল রানী হইতাম বিয়ার দে। মাওরারি দিও রানী বিবি সকিনা মাওরারি করতে তোমার রায়ের কানে সোনার মদিনা। ও আল্লাহ আল্লাহ বলো নবী করো সারো, আল্লাহ আল্লাহ নবীর কলমা বলো হইয়া যাবে হারো। হারিয়ে মরণের সালে তুমি দেখা দিও না। এ সবই গো, এ সবা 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 ভাই, এই যে ধাবা গাড়ি নাই সুলতানের সাইকেল চাই, বা ধাবা গাড়ি গো সুলতানের সাইকেল। কই তরির মা ভরো গো বাচ্চা দিলে কই রন্নে রন্নে আল্লাহ ওখানে অতি ঝুক অতি ঝুক অতি হা।